চতুর্থবারের মতো হুলাইন বেলমুড়ী একাদশ সংঘের উদ্যোগে অল নাইট অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। গত সাতই ফেব্রুয়ারি হুলাইন বেলমুড়ি স্কুল মাঠে উক্ত উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হয়। উক্ত উদ্বোধনী ম্যাচে সারোয়ার হোসেন মঞ্জু এর সভাপতিত্বে উপস্থিত ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন, সাজ্জাদ হোসেন আকবরী, মোহাম্মদ আলী আহমদ, মাহফুজুর রহমান, তৌহিদ তুহিন, আব্দুল খালেক ও মোহাম্মদ জালাল উদ্দিন সহ আগত দর্শনার্থী ও অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিভিন্ন জমকালো আয়োজনে উক্ত উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হয়।
বিষয় হচ্ছে খেলা। খেলাটা হচ্ছে এমন একটা জিনিস, খেলাধুলা, যা হচ্ছে মন মানসিকতার বিকাশ এবং কি মন প্রফুল্ল রাখার জন্য, শারীরিকভাবে প্রফুল্ল থাকার জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। আমরা তো আসলে খেলাধুলাকে অনেক দূরে ঠেলে দিয়ে আমরা আজে বাজে জিনিস নিয়ে, আজে বাজে ইয়াগুলো নিয়ে এখন কি চর্চা করি। খেলাধুলার চর্চা আমরা প্রায় ভুলে গেছি। এখন এই যে আমার ছোট ভাইরা এখন আয়োজন করলো চতুর্থবারের মতো এই ফুটবলকে,
কৃতজ্ঞতা প্রকাশ করছি হুলাইন বেলমুড়ি একাদশের সকলকে, যারা এই মঞ্চে আসার জন্য সুযোগ দিয়েছেন। টুর্নামেন্ট যেহেতু নাইট ম্যাচ, আমার আগে যিনি বলে গেছেন উনি একটু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বর্তমান সময়ে মাদক থেকে যুব সমাজকে বিরত রাখার জন্য সহজ মাধ্যমের মধ্যে ব্যয়বহুল একটা মাধ্যম হচ্ছে নাইট ম্যাচ টুর্নামেন্ট, যেটা আমরা অলিম্পিক টুর্নামেন্ট বলি। এই টুর্নামেন্টে পুরো খরচ টুর্নামেন্ট কর্তৃপক্ষ যে আয়োজন করে, কিছু থাকে না টুর্নামেন্ট শেষ করার পরে। এবং এমনও হয় যে টুর্নামেন্টে যারা মঞ্চে আসে ওনাদের ফোকাসিংটাই হচ্ছে টুর্নামেন্টের মূল সফলতা। ওই দিক থেকে আমি চাইবো যে আমার আগের বক্তা সাহেব যিনি বলেছেন ওনার সাথে সহমত প্রকাশ করে যতটুকু সহযোগিতা করা দরকার, আমাদের মুরব্বীরা আছেন, সিনিয়ররা আছেন, ওরা সহযোগিতা করবে। আমাদের থেকে যদি কোনো সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। আর যেই ধারাবাহিক কাজ আয়োজন হয়ে গেছে তিনবার, চতুর্থ মতো হচ্ছে এই।
আসক্তির উপর আমরা এই অভিমুক্ত না হয়ে আমরা খেলামুখী হই, কারণ আমরা জানি স্বাস্থ্য এই সম্পদ। স্বাস্থ্য ঠিক থাকলে সব কিছু ঠিক, স্বাস্থ্য ঠিক না থাকলে আমাদের বেঁচে থাকার কোনো কি নেই, উপকার নেই। তা আমরা বলবো স্বাস্থ্যের প্রতি ঠিক থাকতে হলে আমরা খেলার প্রতি একটি মনোযোগী হতে হবে। খেলার কাদেরকে মনোযোগী করতে হবে? আমাদের ছোট ভাই আছে, আমরা তো এখন খেলার বয়স নেই, তারপরও আমাদের ছোট ভাই যারা আছে ওদেরকে আমাদেরকে সহযোগিতা সহযোগিতা করতে হবে। খেলার প্রতি ওদেরকে আগ্রহ বাড়িয়ে দিতে হবে, যাতে এরা এরা খেলার প্রতি আগ্রহী হয় এবং সাথে সাথে যাতে ওদের স্বাস্থ্য একটি ঠিক থাকে।
যে এখন এলাকাতে দেখা যাচ্ছে মাদক মাদক ব্যবসায়ী এবং মাদকের সাথে জড়িত ছোট ভাইয়েরা এবং ছোট বাচ্চারা যেভাবে ইয়া হচ্ছে, এগিয়ে যাচ্ছে, কিন্তু ওই দিক থেকে যে ফিরে যাওয়ার জন্য আমাদের খেলা শুধু ফুটবল টুর্নামেন্ট না, আরও আছে, ফুটবল টুর্নামেন্ট আছে, ক্রিকেট আছে, ব্যাডমিন্টন আছে, দাবা আছে, সবার প্রতি খেলা যাতে এই মুখ খেলার মুখী হয়, ছেলে বা ছোট।
ন্যূনতম সতর্ক রেখে এই যে আয়োজন সেটা করার চেষ্টা করার জন্য। এখন আমি আর যারা মঞ্চে উপস্থিত আমাদের অতিথিবৃন্দ, আমাদের আশেপাশে কোনো খেলার মাঠ নাই। আমাদের যারা এলাকায় ছোটো ভাই আছে তারা মোবাইলের প্রতি আসক্ত।
তারা এমন এক পর্যায়ে গেছে- গিয়েছে, তাদের অ্যাগ্রেসিভ মেন্টালিটি সৃষ্টি হয়েছে। এটার কারণ, বড় কারণ হচ্ছে তারা ক্রীড়া থেকে লং টাইম ধরে দূরে আছে। আমার যতটুকু মনে পড়ে, দুই হাজার আঠারো উনিশ সালের পর থেকে আমাদের এই এলাকায় কোনো ধরনের খেলার মাঠ নাই যে খেলতে পারবে।
আপনারা দেখছেন Patiya tv HD.